জনাব শিশির মনির, আপনার কাছে একটু আসি যে ভোটের মাঠের ক্ষেত্রে জামায়াতে ইসলামী, আগের জামায়াতে ইসলামী কি ছিল আর এখনকার জামায়াতে ইসলামী কি আছে যে জনগণ তাদেরকে গ্রহণ করবে?
জামাত ইসলামের জেনুইনিটি আছে,
পরিবর্তনগুলো কি?
জেনুইননেস যদি কোনো জিনিসের না থাকে তাহলে এটাকে যদি আপনি পরিবর্তন করেন তাহলে আপনি আপনার অরিজিনালিটি হারিয়ে ফেলবেন। যে জামাত ইসলামীর একটা বেসিক কোয়ালিটি হলো এটার মধ্যে কতগুলো বিউটি আছে, এই বিউটিটাকে আপনি অপপ্রচার দিয়ে রুখতে পারবেন না আরেকটা বিউটি যদি হাজির না করেন। This is what is misunderstanding, miscalculation. ছাত্র shibir ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভালো করেছে, এটাকে নানান ক্যালকুলেশনের চাইতে ইম্পর্টেন্টলি দেখা উচিত ফর what genuinity এবং কি ধরনের জেনুইন ক্যাপাসিটি এদের মধ্যে আছে যা নাকি স্টুডেন্টস অ্যাটেনশনকে অ্যাট্রাক্ট করতে পারে।
একদম, আমরা সেটা নিয়েই রুমিন আপাও আলোচনা করছিলেন।
এবং এখানে যদি আমি অন্য ক্যালকুলেশন দাঁড় করাই এটা সত্যকে অস্বীকার করা হবে। আমি যদি নানান ধরনের ক্যালকুলেশন দাঁড় করিয়ে জেনুইন জিনিসটাকে পাশ কাটিয়ে যাই তাহলে রিপিটেডলি সেম মিস্টেক হবে। বুদ্ধিমানকে, বুদ্ধিমান হলো একটা ফ্যাক্ট, যেটা ফ্যাক্ট এটাকে আমি স্বীকার করে নিব, this is fact. এরপরে আমি ব্যাকে আসবো, ব্যাকে এসে রিডিজাইন করব, করে দেন গো ফরওয়ার্ড করব। এইটা যদি না থাকে তাহলে লোকটা তো স্বাধীন না, তাহলে এখানে তো স্বাধীনতার অভাব আছে। তাহলে ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কিং কাকে বলে? ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কিং হলো you will accept reality and based on reality you will redefine, reformulate and go forward. এটাই দুনিয়ার স্ট্রাকচার, এটাই থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিস। এই প্রক্রিয়ার বাইরে কিছু নাই। দুনিয়ার ডিসিশন মেকিং প্রক্রিয়ায় এটা যারা ফলো করবে না, গোয়ার গোবিন্দ আচরণ করবে, গোয়ার তুমি করবে, এরা কিন্তু repeatedly will see the same thing. Jamaat করলে জামাত পাবে, এটা রেজাল্ট পাবে, BNP করলে BNP এটা রেজাল্ট পাবে, যে দলই করুক সে তার রেজাল্ট পাবে। আমি তো মনে করি এই পলিটিক্যাল পার্টি, অর্গানাইজেশন, রাষ্ট্র ব্যবস্থাপনা, এগুলো তো হিউম্যান ম্যানেজমেন্ট। তো হিউম্যান ম্যানেজমেন্টটা বেটার, গুড, বেটার, এক্সেলেন্ট হবে, বেস্ট হবে। তাহলে একটা যদি আমার কাছে কখনো জামাত ইসলামের আগের অ্যারেঞ্জমেন্টটা যদি গুড হয়ে থাকে, তাহলে এখন অ্যারেঞ্জমেন্টটা যদি বেটার না হয়ে থাকে, তাহলে পিপল অ্যাকসেপ্ট করবে কেন?
আমি সেটাই জানতে চাচ্ছিলাম যে কোন পরিবর্তনগুলো আসলে এসেছে।
এবং সেটাই বলছি, এই কোন পরিবর্তনগুলো যে দেখুন, আমরা 18 কোটি মানুষকে নানান সেগমেন্টে ভাগ করে চিন্তা করতে শিখেছি। 18 কোটি মানুষের মধ্যে বৈচিত্র্য আছে, ডাইভার্সিটি আছে, irrespective of race, sex, colour, religion, diversity আছে। সব মানুষ তো একই পাল্লায় দাঁড় করানো যাবে না, সকলের নিড একই রকম না, সকলের কাছে একই মেসেজ, একই শব্দ, একই ধরনের মেসেজ ক্যারি করে না। তাহলে জামাত ইসলামী কোথায় এই জায়গায়? জামাত ইসলামীর এই জায়গায় কারুকার্যটা কোথায়? কারুকার্যটা হলো এই যে হিউম্যান ডাইভার্সিটিটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, অ্যাকসেপ্ট করে নিয়ে বিভিন্ন গ্রুপ, সাব গ্রুপ, উপগ্রুপের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট নিডকে অ্যাড্রেস করা হচ্ছে, তখন এটা রিলেট করা হয়। যেমন ধরেন আমার এলাকা দিরাইশাল্লা সুনামগঞ্জের, এখানে ডিফারেন্ট গ্রুপ সাব গ্রুপ আছে। আমার মেসেজগুলো তো ডিফারেন্ট গ্রুপ সাব গ্রুপকে আইডেন্টিফাই করে, নিডটাকে আইডেন্টিফাই করে আমি অ্যাড্রেস করি। অতীতে এই যে এটা একটা সায়েন্টিফিক অ্যাপ্রোচ, এই সায়েন্টিফিক অ্যাপ্রোচ থেকে যদি জামাত ইসলামী ঠিক না হতে পারে, নিজেকে ঠিক করতে না পারে, তাহলে একই ধরনের হুচট খাবে। এবং ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে, আমরা যা করার চেষ্টা করছি, দেশে বিদেশে লেখাপড়া করা অনেক লোক জামাত ইসলামীর সঙ্গে কর্মকাণ্ড পরিচালনা করছে, করে তাদের মধ্যে এই যে scientific approach of dealing stakeholders, এই সায়েন্স ডেভেলপ করেছে। আমার বিবেচনায় এইটাই রুট কজ হবে।
জি,
এই যে একটা বিবেচনা বোধ জামাত ইসলামী ডেভেলপ করলো, পিপল 18 কোটি পিপলকে সেগমেন্টে ভাগ করে, এটাই তার ইউনিকনেসটাকে পাবলিক করলো।
jamaat কি তার ইউনিকনেসটা জনগণের কাছে পৌঁছাতে পারছে? এখন যে পরিবর্তনগুলো এসেছে সেটিকে জনগণ পর্যন্ত পৌঁছাতে পারছে?
এখন সহজ হচ্ছে, 100% পারছে এই কথা বলাটা ঠিক হবে না, কিন্তু এখন সহজতর হয়েছে because of different platform. And জামাতের লোকেরা দেখবেন এর মধ্যে একটা বড় অংশ আছে প্রার্থীরা young, they are focusing on social media platforms.
একদম।
তো তাতে কি হচ্ছে, তাতে কনভিনিয়েন্ট হচ্ছে টু কানেক্ট। এখন এই রিয়েলিটিকে অস্বীকার করে আমি যদি পুরনো মডেল, পুরনো স্টাইল, পুরনো ধাঁচ, পুরনো ছাঁচ, পুরনো কথা, অযথা বকাবকি, অযথা ব্লেম গেম, অযথা বাজে শব্দ ব্যবহার করা, আমি কর্ম করতে না পেরে অযথা খোঁচা মারি, তিক্ত শব্দ ব্যবহার করি, কটু কথা ব্যবহার করি, আমার মনে হয় এগুলোকে নতুন প্রজন্ম ভালো চোখে দেখে না। কনস্ট্রাকটিভ ওয়ার্ককে পিপল অ্যাকসেপ্ট ইট.
ভালো চোখে দেখেন। জি জি, রুমিনাপা, আপনার কাছে একটু আসি। jamaat একটা কনস্ট্রাকটিভ ওয়েতে আগাচ্ছে, তারা জনগণের নিডগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করছে। স্বাভাবিকভাবে ৫ আগস্টের পর আমরা শুধু পরিবর্তনগুলোই দেখছি এবং পরিবর্তনটাই আসলে প্রত্যাশিত, পজিটিভ পরিবর্তনগুলো। BNP র সামনে এখন নানা ধরনের চ্যালেঞ্জ, jamaat একটা চ্যালেঞ্জ তো বটে, সেই সাথে এনসিপির মতো দল, তারা এখন হচ্ছে যারা ইয়াং যারা ছিল, যারা বৈষম্যের জন্য লড়াই করেছে, তাদেরকে নিয়ে একটা জোট তৈরি করছে, অর্থাৎ BNP র জন্য আরেকটা চ্যালেঞ্জ সামনে দাঁড় করাচ্ছে। BNP আসলে কতটা কৌশলী,
দেখুন, রাজনীতিতে তো চ্যালেঞ্জ থাকবেই। চ্যালেঞ্জ যদি না থাকে তাহলে তো আর রাজনীতিই থাকলো না। যখন আপনার সঙ্গে একটা বহুদলীয় গণতন্ত্রের প্রেক্ষাপটে আপনাকে রাজনীতি করতে হবে, তখন আপনাকে প্রতিনিয়তই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এবং সেটাই আপনাকে অনেক বেশি পরিশুদ্ধ করবে, ঋদ্ধ করবে এবং আপনার আগামীর পথ চলায় হার্ডলগুলো ক্রস করাতে আপনাকে অনেক বেশি সাহায্য করবে। সুতরাং চ্যালেঞ্জকে আমি কখনো নেগেটিভলি দেখি না। একটা কথা আছে ইংরেজিতে যে unless it kills you it makes you stronger. মানে আপনাকে যদি ধ্বংস করতে না পারে কোনো বিপদ, সেই বিপদ আপনাকে আর অনেক বেশি স্ট্রঙ্গার করে দেয়।
স্ট্রং করে।
1/11 is a big example for that. 1/11-এ দুই নেতা এবং শীর্ষস্থানীয় দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, -2 করার চেষ্টা হয়েছিল। এই প্রক্রিয়া সফল না হওয়া কিন্তু দুই নেত্রীকে আগের চেয়ে 3 গুণ 4 গুণ বেশি শক্তিশালী করে রাজনীতির মাঠে ফিরিয়ে নিয়ে এসেছিল। সো আমি ওই আলোচনা না করি, আমি মনে করি চ্যালেঞ্জকে আমি সবসময় পজিটিভলি দেখি, সেটা আমার ব্যক্তি জীবন হোক কিংবা পলিটিক্সের ক্ষেত্রেও আমি মনে করি চ্যালেঞ্জ থাকাটা পজিটিভ। দুই হচ্ছে BNP সবসময় পরিবর্তনকে অ্যাকোমোডেট করে। আপনি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকে চিন্তা করেন, সেই যে 19 দফা দেয়া এবং সেটাকে হাতে কলমে বাস্তবায়ন তিনি মাত্র 3.5 বছরে করে গেছেন, যেটার একটা বিশাল সুফল কিন্তু BNP পরবর্তীতে পেয়েছে মাত্র 3.5 বছর সময়। কিন্তু চিন্তা করে দেখেন, 70 বছরের পুরনো রাজনৈতিক দলের সঙ্গে নেক টু নেক ফাইট করার যেই যোগ্যতা এবং যে দক্ষতা, সেটার বুনিয়াদটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে দিয়ে গেছেন। এবং বড় বড় সব পরিবর্তন, উনি চাইলে কি এক দল রেখে শাসন করতে পারতেন না? উনি চাইলে কি বিচার বিভাগ যেভাবে অধীনস্থ ছিল সেভাবে করতে পারতেন না? উনি চাইলে কি 3টা বা 4টা সংবাদপত্র যেটা তার পূর্ববর্তী শাসক করে দিয়ে গেছিল সেটাকে কন্টিনিউ করলে আরেকটু স্মুথ রান করতে পারতেন না? পারতেন, কিন্তু উনি কিন্তু সেটা করেননি। ওনার হাত দিয়ে বৈপ্লবিক পরিবর্তনগুলো এসছে এবং সকল রাজনৈতিক দল আবারও রাজনীতি করার সুযোগ এবং আমি কি বলবো মানে অপরচুনিটি পেয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। তারপরে আপনি দেখেন বাংলাদেশের সংস্কার শব্দটা যখন কেউ উচ্চারণও করে নাই, কারো মাথায়ও আসে নাই, সেটা আপনি পার্লামেন্টে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য বলেন, সেটা আপনি স্পিকার বা ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়া বলেন, সেটা আপনি সংসদীয় কমিটিগুলোতে বিরোধী দল থেকে নেওয়া বলেন, কিংবা যেটাই বলেন না কেন, বড় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বলেন, সবগুলোর দফা কিন্তু 16 সালে BNP দিয়েছিল, ব্যাক ইন 2016, না থেকে 9 বছর আগে। তারপরে তো 27 দফা, 31 দফা আমরা দফায় দফায় দিয়েছি। এবং আজকে মূলত যে সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে ঐক্যমত কমিশনে, আমি যদি সংবিধান সংস্কারটাই শুধু বলি, বাকি সংস্কারগুলো সরিয়েও রাখি, এই প্রতিটা সংবিধানের এই প্রতিটা সংস্কার নিয়ে কিন্তু প্রথম BNP কথা বলেছে। তারপরে আপনি আসেন এইবার যেই নির্বাচন আসতে যাচ্ছে আমাদের সামনে, এবং ইনশাল্লাহ আমি আশা করি ফেব্রুয়ারিতে আমরা একটি জাতীয় নির্বাচন পাবো। সো এই নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও আপনি যদি দেখেন গণমাধ্যমে যে নামগুলো আসছে, আমরা যদি ধরেন সেগুলো নিয়ে আলোচনা করি, আপনি দেখবেন তারা প্রত্যেকেই অ্যাপারেন্টলি মানে তুলনামূলকভাবে ইয়াং, তারা প্রত্যেকেই শিক্ষিত, মেধাবী, দলের জন্য যাদের কন্ট্রিবিউশন আছে, 17 বছর যারা নানানভাবে দলকে কিছু দিয়েছে, কাজ করেছে দলের জন্য, এবং যাদের তেমন ব্যাগেজ নাই, দুর্নীতির অভিযোগ নাই, সেই মানুষগুলোকে অনেস্ট, সেই মানুষগুলো ডাইনামিক, সেই মানুষগুলোকে দিয়ে BNP চেষ্টা করছে তার প্যানেল সাজানোর। সো আপনি যদি পরিবর্তনের কথা বলেন, সামনে তো নির্বাচনী ইশতেহার আসবে, সেখানেও আপনি দেখবেন স্বাস্থ্য খাত নিয়ে BNP র কি চিন্তা, শিক্ষা খাত নিয়ে BNP র কি চিন্তা, সামাজিক সুরক্ষা নিয়ে কি চিন্তা, বেকারত্ব নিয়ে BNP র কি চিন্তা।
হুম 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 শিক্ষা খাত নিয়ে কি চিন্তা, অর্থাৎ নানান পরিকল্পনা আপনাদের মধ্যেও চলছে। জি
আমাদের প্রত্যেকটা সেক্টরে আমাদের আলাদা আলাদা প্ল্যান আছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপা।
সো
জনাব শিশির মনির, আপনার কাছে একটু আসি, আপনার কি স্ট্যাটাস একটু পড়ে যদি শোনাই। বিশেষ সাংবিধানিক আদেশ জারি করতে হবে, গণ অভ্যুত্থান বা জনগণের ক্ষমতাকে সাংবিধানিকভাবে পাকাপোক্ত করতে হবে, ১০৬ অনুচ্ছেদের বেড়াজাল থেকে বের হতেই হবে, এটাই একমাত্র স্থায়ী সমাধান। কোন সংকটের সমাধান আসলে ১০৬ থেকে বের হওয়াটা, কোন সংকটের মধ্যে আমরা আছি?
আমরা একটা সাংবিধানিক এবং রাজনৈতিক সংকটের মধ্যে আছি। রাজনীতি এবং সংবিধান ওতপ্রোতভাবে জড়িত, এটা ইনসেপারেবল টুইন, একটা থেকে আরেকটাকে আলাদা করতে পারবেন না। কারণ রাজনীতিটা যখন ক্রিস্টালাইজ হয়, এটাই সংবিধানে রূপান্তরিত হয়। ভিতরকার এই সাংবিধানিকতা কি, কনস্টিটিউশনালিজম কি? Constitutionalism ultimately political consensus, ultimately political will. এই পলিটিক্যাল উইলটা যখন রীতি পদ্ধতিতে আসে তখন কনস্টিটিউশন হিসেবে আমাদের সামনে হাজির হয়। ব্যাকগ্রাউন্ডের ওয়ার্কটা কিন্তু পলিটিক্স। এই সংকটেই আছি।
আচ্ছা, হুম হুম
সেই সংকটটা কি দেখেন, সবচাইতে বড় সংকট এখানে আমরা একটা গণ অভ্যুত্থানের সরকারকে 106 আকারে একটা প্রচলিত সাংবিধানিক বিধান অনুযায়ী চলমান সরকার হিসেবে আখ্যায়িত করছি।
হুম হুম
এটাই সংকট। এই আখ্যায়িত করাটা একটা রং স্টেপ।
কি করা উচিত ছিল?
উচিত হলো এটা একটা গণ অভ্যুত্থানের সরকার। এই গণ অভ্যুত্থানের সরকারের ভিত্তি হলো জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ।
হুম হুম
এটা 106 না। 106 হলো সংবিধানের একটা বিধান যেখানে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পাঠাতে পারেন, বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে মতামত চেয়ে পাঠাতে পারেন, তার কোনো বাধ্যবাধকতা নাই।
হুম হুম
বাংলাদেশের ইতিহাসে অতীতে আরও দুইবার 106 অ্যাপ্লাই করা হয়েছিল। একবার করা হয়েছিল যখন পার্লামেন্ট বয়কট করা হয়েছিল, BNP ক্ষমতায় ছিল, awamileague, jamaat সহ সকলেই পার্লামেন্ট বয়কট করে বের হয়ে আসছিল তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের সময়।
হুম হুম
47 DLR appellate division page 111-এ এই মামলাটা রিপোর্টেড আছে। সেটাতে একটা মতামত দিয়েছিল সুপ্রিম কোর্ট। আরেকবার মতামত দিয়েছিল বিডিআর মিউটিনি যখন হলো, তখন প্রশ্ন এসে দাঁড়ালো এর বিচারটা কি মার্শাল লর অধীনে হবে নাকি এই বিচারটা হবে পেনাল কোডের অধীনে।
হুম হুম
সুপ্রিম কোর্টের কাছে মতামত চেয়ে পাঠিয়েছিল। এখানে সুপ্রিম কোর্ট একটা মতামত দিয়েছিল। সে আলোচনায় সুপ্রিম কোর্ট বলেছে যে আমাদের কাছে মতামত চাইলে মতামত দিতে হবে, তার কোনো বাধ্যবাধকতা নাই।
আচ্ছা,
আর আমরা যে মতামত দিব এটা মানা না মানার সঙ্গেও কোনো বাধ্যবাধকতার কিছু নাই। ভারতীয় উপমহাদেশে ভারতীয় সুপ্রিম কোর্ট এ পর্যন্ত 24 বার এই মতামতের এখতিয়ার প্রয়োগ করেছে।
এই জায়গায় সংকটটা এখানে লেগেছে, আমরা একটা গণ অভ্যুত্থান ঘটার পরে আমরা এখন সংবিধানের ভিতরে ঢুকে 106 অনুচ্ছেদের শেল্টার নিচ্ছি, এটা রং। শেল্টারটা হলো, তাহলে সরকারের বৈধতা কোথায়? সরকারের বৈধতা হলো জনগণের ইচ্ছার চরম বহিঃপ্রকাশ। এটা 5 তারিখে ঘটেছে, 6 তারিখ সরকার ছিল না, 7 তারিখ সরকার ছিল না, 8 তারিখ সন্ধ্যায় সরকার এসেছে। এর মাঝখানে কাদের ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটেছে? কি করে ইউনূস সাহেব এখানে আসলেন? কি করে মন্ত্রিপরিষদ গঠিত হলো? বাংলাদেশের সংবিধান, বর্তমান সংবিধানে আপনি প্রধান উপদেষ্টার শপথ বলতে কিছু দেখতে পাবেন না, উপদেষ্টাদের শপথ বলতে কিছু দেখতে পাবেন না। এটা ছিল তত্ত্বাবধায়ক সরকারের আমলে। যখন তত্ত্বাবধায়ক সিস্টেম বাদ হয়ে যায় তখন সেই শপথের ল্যাঙ্গুয়েজগুলো বাদ হয়ে গেছে। তাহলে এখন আমরা জোর করে বলতেছি যে নাই তবু আছে,
আপনি নির্বাচন নিয়েও বলেছেন যে বিশেষ সাংবিধানিক আদেশ জারি না হলে কোন আইনে আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন করবে।
সেটাই আমি বলছি।
জি।
তাহলে এখন যদি আমরা এসে বলি যে আমরা একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে আছি, আমি বলছি এটাই সংকট, এটা বুঝতে না পারাটা সংকট। এটাকে আইনি ভিত্তি দিতে হবে। ভিত্তি দেওয়ার প্রক্রিয়া কি? তিনটে চারটে প্রক্রিয়া আছে, তার মধ্যে বেস্ট প্রক্রিয়া আমার দৃষ্টিতে, আমাদের দৃষ্টিতে বেস্ট প্রক্রিয়া হলো একটা স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ জারি করে এই লিগ্যাল ভ্যাকুয়ামটাকে ফুলফিল করে নির্বাচনের দিনক্ষণ তারিখ পর্যন্ত ঠিক করে দিতে হবে। এবং কেউ কেউ বলে, আমি যখন এই আর্গুমেন্ট করি আমাকে কেউ কেউ বলছে আমি নাকি ইলেকশন পিছাতে চাই। আমি বারবার বলছি, এখনো বলছি, আবার পাঁচবার বলবো, আমি মনে করি 12ই ফেব্রুয়ারি ইলেকশনের কথাবার্তা হচ্ছে, 12ই জানুয়ারি নির্বাচন করা সম্ভব।